হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো আজকে ঘরের অবস্থাটা শুধু দেখো কি অবস্থা হয়ে আছে, জামা কাপড়ে চারিদিকে একদম ছড়াছড়ি। আরে দেখো বাইরে বৃষ্টি পড়ছে, ক্রমাগত বৃষ্টি হতেই আছে হতেই আছে, থামাথামির নাম নেই। তো কি আর করা আছে বলো, জামা কাপড়গুলো কেচেই সব ঘরে মেলে দিয়েছিলাম, কাল থেকেই মেলা আছে। আরে দেখো এখনও এতগুলো জামা কাপড় আছে, দেখো সব ঘরে জামা কাপড় মেলে রেখে দিয়েছি। এই ঘর ও ঘর, মানে যেখানে যেটা পেরেছি সেখানে এটা মেলে দিয়েছি। চেয়ার টেবিল কিচ্ছু বাদ দিইনি, সব জায়গাতে মেলে রেখেছি, কারণ শুকাতে তো হবে তাই না, এতগুলো নাহলে কত রাখবো বলো তো না কেচে কেচে, সেই জন্য কেচেই ফেলছি। পুরো বাড়িটাকে ধোপা বাড়ি তৈরি করে ফেলেছি চারিদিকে জামা কাপড়। দেখো এখন একটু বৃষ্টিটা মনে হচ্ছে থেমেছে। ওম স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কারণ কালকে একবার স্কুল যেতে পারেনি, রেডি হয়ে এভাবে চুপচাপ বসেছিল, কারণ এত কালকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিলো যে বেরোতেই পারলো না বাড়ি থেকে। আজকে একটু থেমেছে বৃষ্টিটা, তো ভাবছি এই জন্য বলছি চল তাড়াতাড়ি বেরিয়ে পড়, নাহলে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে তাই না, নাহলে আবার আজকে কামাই হয়ে যাবে। কালকে একবার কামাই হয়েছে স্কুল, আজকে আবার কামাই হয়ে যাবে তাহলে স্কুল। তো দেখো বাইরে এখন বৃষ্টিটা ভালোই থেমে আছে। তো চলো দেখো মেঘ হয়েও আছে, জানি না আবার কখন শুরু হবে। এই দেখো জামা কাপড়গুলো আবার কিছু দিয়ে দিলাম মেশিনে, নাহলে বলছি তো কত রাখবো বলো তো, অল্প অল্প করে দিয়ে দিচ্ছে। দেখো এখনও দু বালতি মতন এখানে বসানোই আছে, জানি না কবে কাচবো, কারণ মেঘ হয়ে আছে, বৃষ্টি হতেই আছে, কিছু আর করার নেই তাই না, কি আর করবো বলো। তো মেশিনটা অন করে দিয়ে বাইরে চলে আসলাম ফুল তুলতে, কারণ এখন বৃষ্টিটা থেমেছে, বৃষ্টি শুরু হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে ফুলটা তুলতে আসার, তো সেই জন্য ফুল তুলতে চলে আসলাম। এই দেখো মেঘ দেখেছো, ভালোই মেঘ হয়ে আছে, অন্ধকার হয়ে আছে, যে কোনো মুহূর্তে মানে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এই কটা ফুল পেলাম, তো চলো এই কটা ফুল নিয়ে ঘরে যাই। আর ফুলে জলে ভর্তি হয়ে আছে, কারণ মানে ভালোই বৃষ্টি হয়েছে বলছি তোমাদেরকে। প্রতিটা ফুলে কত জল, ফুলগুলো তুলছি তো জলগুলো <laughs> গায়ে পড়ছে, তো ভালোই লাগলো জলগুলো নেড়ে নেড়ে ফুলটা তুলতে তাই না। তো তারপরে দেখো এই জামা কাপড়গুলো কালকের যেগুলো তোমাদেরকে দেখালাম ঘরের মধ্যে মেলা ছিল, সেগুলোর মধ্যে দেখছি এতগুলো জামা কাপড় শুকিয়ে গিয়েছে, কারণ ফ্যান চালিয়ে রেখেছিলাম তো শুকিয়ে গিয়েছে, ঘরে শুকিয়ে গিয়েছে। তো চলো এগুলো ভাঁজ টাজ করে রেখে দিই, নাহলে কত জামা কাপড়, মানে এইগুলোও তো একটা কাজ তাই না, জামা কাপড়গুলো ভাঁজ করে রাখা, কোথায় কী রাখা, এগুলো তো একটা এক ধরনের কাজ। এটা যদি ফেলে রাখি তাহলে কত যে হয়ে যাবে তা ঠিক নাই, তো তখন বিরক্ত লেগে যাবে, দেখতেও বিরক্ত লাগবে, কাজ করতেও বিরক্ত লাগবে। তো সেই জন্য ভাঁজ করেই রাখছি, তারপরে অন্য কাজগুলো করব। তো ভাঁজ করে দেখো সব সাইড সাইডে রেখে দিচ্ছি, পরে ঠিকঠাক করে রাখবো, এখন এখানেই থাক, এক তারপরে অন্য জায়গায় রাখবো। এখন অন্য কাজগুলো করে নিই তাই না, কারণ কাজ তো ঘরের কাজে তো শেষ নেই, একটার পর একটা একটার পর একটা কাজে লেগেই আছে, কাজের কোনো শেষ নেই। এই দেখো তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এই কটা জামা কাপড় কেবল আমি কেচে বাইরে মেলে দিয়েছিলাম, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কারণ এগুলো মেশিনে দিইনি কেন বলো তো, এই জামাগুলো না রং উঠছে অল্প অল্প করে, তো মেশিনে দিলে অন্য জামাগুলোতেও রঙগুলো লেগে যাবে, সেই জন্য বাইরে মেলে দিয়েছিলাম। তো দেখো কি বৃষ্টি আরম্ভ হয়ে গেল, কী অবস্থা আমার, বৃষ্টিতে জামা কাপড় শুকাচ্ছি সেরকমই অবস্থা আমার। তুলিনি থাক, এখনও তো মেললাম, আবার কী তুলবো, থাক টাঙানোই থাক, দেখা যাক কতক্ষণ পর বৃষ্টি থামে, ততক্ষণ টাঙানোই থাকবে, কে তুলতে যাচ্ছে এখন, তাই না? বৃষ্টিতে ভিজে ভিজে তো বন্ধই করে দিলাম গেটটা, থাক বাইরে তাকিয়ে লাভ নেই। তো তারপরে দেখো স্নানটাও করে নিলাম, স্নান ভাবলাম স্নানটা করেই নিই সকাল সকাল, তারপরে স্নান করে রান্না করব। তো বৃষ্টির দিনে সকাল সকাল স্নান টান কমপ্লিট করে আমি এবার রান্নাঘরের দিকে যাব। বাইরে একটু বৃষ্টিটা থেমেছে এখন, এখন একবার এইটাই হচ্ছে জানো, একবার বৃষ্টি হচ্ছে একবার থামছে, একবার হচ্ছে একবার থামছে, এই চলছে। তো এখন একটু থেমেছে, তো বাইরে সেই জন্য সব মেলে দিয়ে আসলাম। শুকাবে তো না কিছুই জানি, তবুও মেলা থাক, হাওয়াতে মানে যদি হাওয়া হয় একটু হাওয়াতে যেটুকু একটু শুকনো শুকনো হবে, আর ঘরের মধ্যে মেললে তো তোমার গন্ধ হয়ে যাবে, সেই জন্য আর ঘরে কিছু মেললাম না, বাইরেই মেলে দিলাম। যখন আকাশটা একটু বৃষ্টি থেমেছে তো বাইরেই থাক, তাই না? তো দেখো চুল টুল আঁচড়িয়ে নিলাম, আর চিরুনিটা খুঁজছিলাম, কারণ চিরুনিটা আমি সকালেই পরিষ্কার করেছি, আবার নিজেই ভুলে গিয়েছি দেখো। তো ঘরের মধ্যে খুঁজছিলাম চিরুনি কোথায় আছে, তারপর হঠাৎ মনে আসলো ও চিরুনিটা আমি পরিষ্কার করেছি, তো বাইরে ছিল, বাইরে থেকে নিয়ে আসলাম। দেখো পরিষ্কার করেছিলাম, একটু নোংরা হয়ে গেছিলো চিরুনি, তাই তাই না, কিছুদিন চুল আঁচড়ালে দেখবে চিরুনি নোংরা হয়ে যায়, তো তখন একটু পরিষ্কার করে নিতে হয়। তো নিজের কাজ এগুলো তো নিজেকেই করতে হবে। তো চলো এবার রান্নাঘরের দিকে যাই, কারণ বেলা হয়ে যাচ্ছে অনেকটা। তো রান্নাঘরে ঢোকার আগে একটু বাইরে আসলাম, কারণ বাইরের ওয়েদারটা খুব ভালো লাগলো আমার, ভালোই লাগলো, মানে মেঘলা মেঘলা ওয়েদার, তাই না? তো দেখো তারপর রান্না বসিয়ে দিলাম, না বাইরে বেশিক্ষণ ঘুরে লাভ নেই, পরে বাইরেও ঘুরবো, আগে রান্নাটা করে নিই তারপরে। তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট করে আমি বাইরে চলে এসেছি। এখন আর বৃষ্টিটা নেই, কিন্তু হালকা হাওয়া আছে, খুব ভালো লাগছে হাওয়াতে বাইরে ঘুরতে ভালোই লাগছে, কারণ রোদটা নেই না, ভালোই লাগছে ঘুরে বেড়াতে। তো একটু বাইরে ঘুরে বেড়াচ্ছে। আর দেখো কতটা মেঘ হয়েছে আকাশে, বৃষ্টি মনে হচ্ছে আবার নামবে, বৃষ্টিটা একটু যেন পরে শুরু হোক, তাই না? কারণ ওম স্কুলে গিয়েছে, বাড়ি চলে আসুক তারপর, কারণ বৃষ্টিতে ভিজলে এখন যদি আবার শরীর খারাপ হয়, তো বাড়ি চলে আসুক তারপর যেন বৃষ্টিটা শুরু হয়। তো আমি ঘুরে বেড়াচ্ছি, কারণ ওমের স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গিয়েছে, তো সেই জন্য বাইরে ঘুরেই বেড়াচ্ছি এখন। দেখো বলতে বলতে ওম বাড়িও চলে এসেছে, এখন আর বৃষ্টি নেই, হয়তো বৃষ্টিটা মনে হচ্ছে এবার ছেড়ে গেল, আর হবে না হয়তো, জানি না, বৃষ্টি বিকালের দিকে শুরু হয়ে যেতে পারে, এরকমই তো হচ্ছে, একবার থামছে আবার শুরু হচ্ছে। তো চলো ওম চলে এসেছে বাড়ি, এবার এবার স্নান টান করবে, খাওয়া দাওয়া ব্যাপার আছে, খেতে দিতে হবে, এগুলোই চলবে এখন। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে বাই, টাটা, খুব ভালো থেকো সবাই।